আমরা অনেকেই জানি না কিভাবে মোবাইলে স্ক্রিন রেকর্ড করতে হয়, কিভাবে মোবাইলে স্ক্রিন রেকর্ড করে ভিডিও তৈরি করতে হয়। বন্ধুরা, আজকে আমরা শিখে নেব কিভাবে মোবাইল দিয়েই মোবাইলের স্ক্রিন রেকর্ড করে ভিডিও তৈরি করা যায়। তো সর্বপ্রথম আমরা প্লে স্টোরে গিয়ে প্লে স্টোর থেকে আমরা একটা অ্যাপ ডাউনলোড করে নিব। অ্যাপটির নাম হচ্ছে এক্স রেকর্ডার। অ্যাপটি চলে আসলে তোমরা এটা ইনস্টল করে নেবে। অনেক ধরনের স্ক্রিন রেকর্ডারই থাকে, কিন্তু এই এক্স রেকর্ডারটা খুবই ভালো। সো তোমরা এটা ইনস্টল করে নেবে। আমি আগে থেকে ইনস্টল করে রেখেছিলাম। সো এখন আমি অ্যাপটা ওপেন করে নিচ্ছি। অ্যাপটা ওপেন হতে একটু সময় নিচ্ছে। এই যে অ্যাপটা ওপেন হয়ে গিয়েছে। এখন আমরা অ্যাপের সেটিংসগুলো করে নিব। প্রথমেই আমরা 3 লাইনে দেখে নিব কী কী ফিচার আছে। এখানে টাইম রেকর্ডার একটা লেখা আছে, তোমরা কয় মিনিট রেকর্ড করতে চাও এখান থেকে অন করে নিতে পারো। তাছাড়া আরও কিছু ফিচার আছে যা তোমরা অন করে রাখতে হবে। সর্বপ্রথম হচ্ছে তোমাদেরকে অডিও সিলেক্ট করে নিতে হবে। তাছাড়া আরও অনেকগুলো সেটিংস আছে, এখান থেকে করে নিতে হবে। ভিডিও রেশিও 1000/80 রাখবে। আর হচ্ছে সাউন্ড কোয়ালিটি, সাউন্ড হচ্ছে মাইক্রোফোন দিয়ে রাখবে। সো আমি যেহেতু এই অ্যাপটা দিয়ে রেকর্ড করছি, সো আমি আগে থেকে সেটিংসগুলো করে রেখেছি, তোমরা দেখে নিয়েছো। এবার এটার আরেকটা টুলস আছে, সেটা হচ্ছে ব্রাশ টুল, যা দিয়ে তোমরা কোনো কিছু হাইড করতে চাইলে বা কোনো কিছু যদি তোমরা আন্ডারলাইন করতে চাও, বোঝাতে চাও, এই ব্রাশ টুলটা দিয়ে ইউজ করতে পারবে। এটার এই তীর চিহ্নগুলো দেওয়া যায়, যে কোনো কিছু তোমরা দাগ দিতে পারবে, আবার ইরেজও করতে পারবে। তাছাড়া এটাতে একটা সার্কেল আছে, যেটা দিয়ে সার্কেল করা যায়, যে কোনো জিনিস তুমি সার্কেল করে দেখাতে পারবে। সো এই যে তোমরা দেখে নিচ্ছ কীভাবে করতে হয়। ইরেজার দিয়ে আবার ইরেজ করে নিতে পারবে। যে কোনো কিছু দেখানোর পরে ব্যাকে টিপ দিলেই হচ্ছে ওটা চলে যাবে। সো এভাবে তোমরা অনেক কিছু আন্ডারলাইন করে দেখাতে পারবে। সো এই যে দেখে নিচ্ছ আমি কিভাবে করছি। এখন তোমাদেরকে আমি কিভাবে রেকর্ড করা ভিডিওটা এডিট করতে হয় সেটা দেখিয়ে নেব। তাছাড়া তোমরা যখন ভিডিও রেকর্ড হয়ে যাবে তখন এই যেখানে স্টপ বাটন আছে, স্টপ দিতে পারো বা পোস্ট করতে চাইলেও ভিডিও পোস্ট করতে পারো। এবার আমি তোমাদেরকে খুব ভালো একটা এডিটিং অ্যাপ দেখিয়ে নেব, সেটা হচ্ছে ক্যাপকাট। তাছাড়া অনেক ধরনের এডিটিং অ্যাপ আছে, ইনশট আছে, তোমরা যেটা ভালোভাবে ইউজ করতে পারো বা যেটা সম্পর্কে ধারণা ভালো ওটা দিয়েই তোমরা ভিডিও এডিটিং করবে। তো আমি নিউ প্রজেক্টে চিপ দিয়ে ট্যাপ করে নিলাম।
এখন একটা অ্যাড শো করবে, যেহেতু তুমি এটা ফ্রি ইউজ করতেছো সো একটা অ্যাড শো করার পরে তোমার অ্যাডটা দেখে নিতে হবে। নিউ প্রজেক্টে যাওয়ার পরে আমরা হচ্ছে ভিডিও সিলেক্ট করে নেব। তুমি চাইলে ব্যাকগ্রাউন্ডে কোনো ছবি দিয়েও করতে পারো, আবার ভিডিওর উপরেও তুমি স্ক্রিন রেকর্ডারটা অন করতে পারো। চাইলে তুমি নিজের ফেস দিয়েও এটা রেকর্ড করতে পারো। এই যে আমি একটা ভিডিও তোমাদেরকে দেখানোর জন্য দিয়ে দিলাম। এখন আমি এটার মধ্যে আমাদের স্ক্রিন রেকর্ড করা ওই ভিডিওটা অ্যাড করে নেব। প্রথমে আমরা হচ্ছে ওভারলি নামের একটা অপশন আছে, দেখো ওভারলিতে আমরা স্টোর করব। ওভারলিতে দেওয়ার পরে এখানে প্লাস আইকনটা দেখাচ্ছে, প্লাস আইকন থেকে আমরা ভিডিওটা নিয়ে নিব। আমাদের স্ক্রিন রেকর্ড করা স্ক্রিনটা আমরা এখন নিয়ে নিচ্ছি। এই যে দেখো এই ভিডিওটা চলে আসছে। তো তোমরা চাইলে এটাকে ছোট বড় করে নিতে পারো। হাত দিয়ে ইনস্টল করলেই এটা তুমি যে কোনো জায়গায় এটাকে সেট করতে পারবে, ছোট বড় করতে পারবে। এই যে তুমি ভিডিওটা ছোট বড় করতে পারবে। তাছাড়া এখানে অনেক ধরনের অপশন আছে যেগুলো দিয়ে তোমরা ছোট বড় করতে পারবে, বাঁকা করতে পারবে, সোজা করতে পারবে। আর তুমি চাইলে ভিডিওর সাউন্ড মিউট করে দিয়ে নিজে ভয়েস ওভারও দিতে পারবে। সো এই যে এইভাবে তোমরা এটা সেট করে নেবে, যেভাবে মনে হয় যে এটা পারফেক্ট হচ্ছে সেভাবে তোমরা ছোট বড় করে নেবে। ভিডিওটা অনেক লেন্দি হয়ে যাচ্ছে, তবে আমি তোমরা জানো ভালোভাবে শেখানোর জন্য আমি আসলে ভিডিওটা টেনে দিচ্ছি না। তোমরা আমার ভিডিওটা দেখলে একবারই শিখে নিতে পারবে। অপাসিটি সবসময় 100% রাখবে। তারপরে তোমরা চাইলে এটা থেকে তোমরা নিজে ভয়েস ওভার দিতে পারবে। আবার হচ্ছে এটাকে তুমি যদি চাও যে ভিডিওটা একটু স্পিড বাড়িয়ে দিবে, তাহলে স্পিড অপশনে গিয়ে তুমি স্পিড বাড়িয়ে নিতে পারবে। ক্রপ অপশনে গিয়ে তোমরা ভিডিও যদি ছোট বড় করতে যাও বা কোনো অংশ কাটতে চাও তাহলে এই স্পিডে টিপ দিয়ে কেটে নিতে পারবে। এভাবে তোমরা ভিডিওটা এডিট করে নিতে পারো।
এখন এইভাবে এক্সপোর্ট করে নিলেই তৈরি হয়ে গেল তোমাদের ভিডিও। সো এইভাবে খুব সহজেই তোমরা কিন্তু ক্যাপকাট দিয়ে ভিডিও এডিটিং করে নিতে পারো। এটা খুব ভালো একটা অ্যাপ। আর এখন একটা অ্যাড শো করছে, যেহেতু তুমি ফ্রি এখান থেকে এডিট করেছো তার জন্য তুমি অ্যাডটা দেখে নিবে, তাহলে তোমাদের ভিডিওটা একদম রেডি হয়ে গেল। সো এভাবে তোমরা নতুন নতুন ভিডিও বানিয়ে ইউটিউবে ছাড়তে পারো। Thank you watching my video and please subscribe my channel. আমি চাই তোমরা আমার পাশে থাকো এবং আমাকে সাপোর্ট করো, যেন আরও নতুন নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারি। এই যে দেখো এখন এক্সপোর্টিং হয়ে যাচ্ছে, 100% হওয়ার পরে এটা অটো তোমার গ্যালারিতে চলে যাবে এবং তুমি যে কোনো প্ল্যাটফর্মে এই ভিডিওটা ছাড়তে পারবে।